ভালোবাসা খুব সুন্দর এবং পবিত্র, যদি তা আপনি সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন এবং পবিত্র করে ডাকতে পারেন। তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে, মন কি যে চাই কাটে শুধু বেদনায়। আমি তোমার নিরাময় ছিলাম, আর তুমি আমার রোগ হয়েছ। আমি তোমাকে বাঁচিয়েছিলাম, তুমি আমাকে হত্যা করেছ। আমি একদিন নিখোঁজ হব, উদয় হব রাত প্রহরে, সড়ক বাতির আবছা আলোয় খুঁজব না কেউ শহরে। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে কাউকে কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এতটাই অভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময় শুধু কষ্ট পেতে হয়। আমাকে ভালোবাসতে হলে আমার মৃত্যুর আগে ভালোবাসো, মৃত্যুর পর তোমাদের ভালোবাসা দিয়ে আমি কি করব? প্রপোজটা সে করলেও ভালোটা আমি বেসেছিলাম। হাজার বাধা এসেছিল অবশ্য, মার কম খাইনি তার জন্য, তাও ভালোবাসতাম খুব। কম অবহেলা সহ্য করিনি তার, অনেক অপমানও করত, তাও তার সাথে কাটানো ভালো দিনগুলোর কথা ভেবে সব ভুলে যেতাম। অনেক স্বপ্ন দেখেছিলাম তাকে নিয়ে, কখনো ভাবিনি সে আমার সাজানো স্বপ্নগুলো এভাবে ভেঙে চুরমার করে দিবে। শেষটা এইভাবে আর এমন হবে আমি কখনো ভাবিনি। প্রতিটা মোনাজাতে তুমি থাকতে। প্রেম ভালোবাসা বিশ্বাস ভরসার কাছে অভিমান অর্থহীন। আবার অভিমানের সময় পার হতে না হতেই সমস্ত মনের মেঘ চাপিয়ে কপালে আদর মেখে বুকে টেনে নেওয়াটাই ভালোবাসা। বাবুসোনা বলে সান্ত্বনা দিয়ে রাখে বেশি। এই সুবিশাল নীল আকাশ, তার মাঝে একটু মেঘের বিরল সৌন্দর্য, হাজারো মায়া, অস্ফুট আবেগ আর জগতের সমস্ত সৌন্দর্য নিয়েই ভালোবাসার সৃষ্টি হয়। আজ সেই তুমি আমার মাঝপথে ফেলে অন্য কাউকে পথ দেখাতে ব্যস্ত। তাও শুধু এতটুকুই চাই, যেখানেই থাকো তুমি সব সময় ভালো থাকো। ভালো থাকুক আমার ভালোবাসা, সব সময় ভালো থাকুক। যা যা পাখি উড়তে দিলাম তোকে, যা যা খুঁজে নে তোর অন্য বাসা, খুঁজে নে অন্য কোনো মন, ভুলে যা বন্য ভালোবাসা। যা যা পাখি উড়তে দিলাম তোকে। দিনগুলো তো ঠিকই কেটে যায়, কিন্তু বিশ্বাস করো তোমাকে ছাড়া ভালো থাকাটা আর হয়ে ওঠে না। যেদিন থেকে প্রতিবাদ করা শিখেছি সেদিন থেকে অনেকের কাছেই আমি খারাপ। যদি তুমি সঠিক হও তাহলে সেটা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ ওয়েট করো, সময় একদিন ঠিক সাক্ষী দিয়ে দেবে।